আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা সরাসরি চলে আসছি রনি ক্লথ স্টোরে। আর রনি ক্লথ স্টোর থাকবে হচ্ছে ধামাকা অফার, মাত্র একশো টাকা থেকে শুরু করে একশো চল্লিশ টাকা পর্যন্ত গজ কাপড় থাকবে, একদম সীমিত প্রাইস এবং কি সীমিত গজ কাপড়গুলো আছে। যারা নেবেন অতি দ্রুতভাবে পারচেস করার চেষ্টা করবেন। তো ভাইয়া আজকে একশো টাকার যেগুলো গজ কাপড় আছে সেগুলো দেখানো শুরু করেন ভাইয়া।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সবসময় চিন্তা করেন যে রনি ক্লথ স্টোর ভাইয়ারা খালি মারাইলে আপনাদের জিতায় না, আজকে জিতে দেবো। একশো টাকা থেকে শুরু করে একশো চল্লিশ টাকা গজ পর্যন্ত থাকবে আজকে। মাপ গুনে দেখাবো, মাপ গুনে দেখে ওই হিসাবে অর্ডার।
ডাবল জর্জেট কাপড়, যেগুলো বলা হয় ডায়মন্ড জর্জেট কাপড়গুলো মাত্র সাড়ে তিন হাত বরে একশো টাকা গজ ছেড়ে দেওয়া হচ্ছে। আড়াই গজ করে কাপড় আছে এটাতে।
এটা আড়াই গজ আছে।
এটা দিয়ে আপনারা হিজাব করতে পারবেন, জামা বানাইতে পারবেন, কোটিও করতে পারবেন, জামার উপরে কোটি করা যাবে।
আগে একশো টাকা গজেরটাই দেখাবো, লাস্টের দিক দেখাবো একশো চল্লিশ টাকা গজেরটা। এগুলো সব একশো টাকা গজ থাকবে। তিন, এখানে তিন গজ আছে।
তিন গজ কাপড় আছে,
দেখে দেখে আপনারা মনে রাখবেন, তাহলে আমাদের জন্য ভালো। কারণ আমাদের ভিডিও করার সময় থাকে, কিন্তু মনে রাখা যায় না যে কোনটা কয় গজ আছে। এটা দেড় গজ আছে,
বসে দিয়ে দেবো।
এটা দেড় গজ আছে।
দেড় গজ কাপড় আছে উপরে উপরে।
তুই ভাই
এখানে কয় গজ কাপড় আছে ভাইয়া?
যারা চ্যানেলে নতুন তারা আগে একটা সাবস্ক্রাইবার করবেন, আগে আমাদের রিকোয়েস্ট এটা, আমাদের সাবস্ক্রাইবার করবেন। প্রথমে আপনাদেরকে দেখাবো একশো একশো টাকা গজের কাপড়, পরে দেখাবো একশো চল্লিশ টাকা গজের কাপড়। যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, এখানেও আপনার আড়াই গজ আছে,
আড়াই গজ কাপড় আছে। এটা স্ট্যান্ডার্ড মাপের একটা কাপড়, আপনারা জামা কোটি সব কিছু ব্যবহার করতে পারবেন।
এখানে আপনার এক গজ দেড় গজ কাপড় আছে,
দেড় গজ কাপড় আছে, যারা নেবেন পুরোটা একশো টাকা দিলেই হবে। দেড় গজ কাপড় দেড়শো, একশো টাকা দিন।
এখানে আছে সাড়ে তিন গজ,
এটা আছে সাড়ে তিন গজ কাপড়, একশো টাকা গজ।
একশো টাকা গজ। আর এটা বলে দিচ্ছি যে আপনাদের যদি নিতে মন চায়, এখানে যা থাকবে পুরোটাই নিতে হবে, কাটাকাটি অপশন নাই। কেটে নিলে একশো সত্তর টাকা গজ। সাড়ে চার গজ আছে এখানে।
সাড়ে চার গজ কাপড় আছে এটাতে।
এত সুন্দর সুন্দর কাপড়, দামি দামি কাপড় পেয়ে যাচ্ছে মাত্র একশো টাকা গজ। কপাল আমাদেরই খারাপ।
বহরও অনেক ভালো, সাড়ে তিন হাত বহরের কাপড় একমাত্র একশো টাকা গজ।
সাড়ে চার গজ।
সাড়ে চার গজ কাপড় রয়েছে এটাতে।
দুই গজ বারো কিলো কাপড় আছে এখানে।
দুই গজ বারো গিরে কাপড় রয়েছে এটাতে।
দিন দিন তো দেখলে মাথা নষ্ট। স্ট্যান্ডার্ড মাপ সাড়ে তিন গজ,
সাড়ে তিন গজ কাপড় আছে, যে কোনো কিছু বানানো সম্ভব হবে এটা দিয়ে।
তিন গজ আছে এখানে,
তিন গজ কাপড় রয়েছে এটাতে।
দুই গজ আছে এখানে,
দুই গজ কাপড় রয়েছে এটাতে।
এখানে একটু বেশি আছে। হ্যাঁ, ছয়, এখানে ছয় গজ কাপড় আছে।
ছয় গজ কাপড় রয়েছে এটাতে।
দুশো টাকা গজ, একশো আশি টাকা গজ এমনি বিক্রি হয়। আজকে অফার দিচ্ছি মাত্র একশো টাকা গজ,
লেমন কালার কাপড়, এগুলো দিয়ে গোল জামা করলে কোনো সমস্যা নাই।
সাড়ে তিন গজ,
সাড়ে তিন গজ একটা স্ট্যান্ডার্ড মাপ, দুই গজ চার গ্রাম মতো আছে মনে হয়।
দুই গজ চার গির আছে এখানে। এটা হচ্ছে মাশরুম পিন, মাশরুম
আড়াই আড়াই গজ কাপড় রয়েছে এটাতে।
আড়াই গজ,
ওয়াও, অনেক সুন্দর একটি লাল কালার,
লালের লাল সাদা লাল,
এত সুন্দর প্রিন্ট। এটাতে গোল জামা মেক করলে আরও বেশি সুন্দর লাগবে, গাউন জামা করলে অনেক সুন্দর লাগবে, কারণ লালের ভিতরে বিভিন্ন রকমের একটা কালার রয়েছে।
পাঁচ গজ আছে এখানে।
পাঁচ গজ কাপড় রয়েছে, পাঁচশো টাকা। লাল কালার যে নিবে একজনই নিতে পারবেন। বাঁশপাতা প্রিন্ট, স্কাই ব্লু, দুই গজ চার গিরা রয়েছে, লাক্স গোলাপ,
দুই গজ চার গিরা আছে। এখানে দুই গজ কাপড় আছে।
দুই গজ কাপড় রয়েছে এটাতে।
এখানে এক গজ চার গিরা আছে।
এক গজ চার গিরা আছে, পুরোটা এক গজের দাম ধরাবে একশো টাকা। বাদামি রঙের কাপড়,
হ্যাঁ, দুই গজ আছে এখানে।
দুই গজ কাপড়,
হ্যাঁ, এখানে আড়াই গজ আছে।
আড়াই গজ কাপড় রয়েছে এটাতে। এগুলো কিন্তু মাত্র একশো টাকা গজ থাকবে।
মাপটা মনে রাখবেন কোনটা কয় গজ আছে, এটা আপনাদের জন্য ভালো।
যারা হিজাবের জন্য নিতে চান তাদের জন্য এগুলো আরও ভালো, কারণ গরমের সময় এগুলো কাপড় হিজাব পরতে অনেক ভালো লাগবে।
চার গজ আছে এখানে।
চার গজ কাপড় আছে এটাতে,
প্রিন্টটা দেখুন অনেক সুন্দর। এখানে আছে এক গজ বারো গিরা।
এক গজ বারো গিরা কাপড়।
আরেকটা প্রিন্ট আছে, আরেকটা সুন্দর একটা প্রিন্ট আছে জর্জেটের মধ্যে। এটা আমার লাস্ট কালেকশন।
একশো টাকার মধ্যে লাস্ট কালেকশন, লাস্ট স্টক।
সাড়ে পাঁচ গজ আছে,
সাড়ে পাঁচ গজ কাপড় আছে, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। কালারটা দেখেন অনেক সুন্দর। এরা আমাদের একশো টাকা গজের প্রাইসটা শেষ, এখন একশো চল্লিশ টাকা গজেরটা থাকবে। এগুলো থাকবে একশো চল্লিশ,
এখন শুরু হবে একশো চল্লিশ টাকা গজে যেগুলো গজ কাপড়।
এগুলো একশো চল্লিশ টাকা গজের থাকবে টুকরা।
Dubai cherry, century, Alisha, Alex georgette যেগুলো পাবেন আপনারা মাত্র একশো চল্লিশ টাকা গজে।
তিন গজ বারো গিরা আছে এখানে।
তিন গজ বারো গিরা কাপড় রয়েছে এটাতে,
প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। এখানে আছে সাড়ে পাঁচ গজ,
সাড়ে পাঁচ গজ কাপড় রয়েছে এটাতে। বিশাল একটি কাপড় পাচ্ছি আমরা, যেটা আমরা সাড়ে তিনশো টাকা গজ বিক্রি করেছিলাম। রয়্যাল জ্যাক্স কাপড়। এই কাপড়ের লেসটা পাড়ে পড়বে, হাতে পড়বে। কাপড়টা অনেক সুন্দর একটি গজ কাপড়, ডিপ জলপাই কালার যেটা বলা হয়, কালচে জলপাই।
সাড়ে তিন গজ কাপড় আছে এখানে।
সাড়ে তিন গজ কাপড় আছে,
নিচে গুলো পাটটা দেখেন অংশটা অনেক সুন্দর। এটাও সাড়ে তিন গজ আছে দেখেন।
এটা সাড়ে তিন গজ কাপড়।
মাপ দেখাচ্ছি। এখানেও সাড়ে তিন গজ আছে।
এগুলো থাকবে সাড়ে তিন গজ কাপড়, মাত্র একশো চল্লিশ টাকা গজ প্রাইস।
এখানেও সাড়ে তিন গজ আছে, এখানেও সাড়ে তিন গজ আছে, এখানেও সাড়ে তিন গজ আছে।
এগুলো থাকবে একশো চল্লিশ টাকা গজ কাপড়।
সাড়ে তিন, এ সাড়ে তিন গজ। এই কটা আমার থাকতেছে সাড়ে তিন গজ।
এই কটা থাকবে সাড়ে তিন গজ কাপড়।
এই যে পিনটা দেখেন,
এটাও থাকতেছে সাড়ে তিন গজ কাপড়।
এটা থাকতেছে সাড়ে তিন গজ। পিনটা অনেক সুন্দর।
এটাও সাড়ে তিন গজ কাপড় আছে,
আসো, আর কোথাও যাবে না।
সরি এটাতে আছে অল্প,
দুই গজ বারো কিলো কাপড় আছে এখানে, দুই গজ বারো কিলো।
দুই গজ বারো গিরে কাপড় আছে,
এই পিনটা বলে অনেক সুন্দর। পরে গজ আছে দেখি, দুই গজ বারো কিলো কাপড় আছে এখানে।
দুই গজ বারো গিরে কাপড় রয়েছে এটাতে। অনেক সুন্দর একটি কালার।
এখানে আছে সাড়ে ছয় গজ কাপড়,
সাড়ে ছয় গজ কাপড় রয়েছে এটাতে,
এখানে আছে সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ কাপড়,
যে হলুদের মধ্যে ব্ল্যাক গ্রিন কুসুম কালারের মধ্যে, এটাও সাড়ে তিন গজ। এখানে আছে সাড়ে তিন গজ। এ মাল আমি দুই দিন হলে নিয়ে এসেছি, তাঁতি টুকরো করে গেছে, সেটাও আপনি দিয়ে দেবেন। দেখেন চার গজ চার গিরা কাপড় আছে।
চার গজ চার গিরে কাপড় আছে, নাক ফুলের মতো একটা কাপড়, ছোট ছোট গোলাপ, চার গজ চার গিরা,
শুধুমাত্র অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। দুই গজ চোদ্দ গিরা কাপড় আছে।
দুই গজ চোদ্দ গিরে কাপড় রয়েছে এটাতে, পেঁয়াজ কালার কাপড়।
সাড়ে তিন গজ কাপড় এটাতে,
এখানে সাড়ে তিন গজ। এই প্রিন্টটা অনেক সুন্দর।
বড় একটি টুকরা পাচ্ছি।
পাঁচ গজ বারো কিলো কাপড় আছে।
পাঁচ গজ বারো গিরা কাপড় রয়েছে এটাতে,
প্রিন্টগুলো অনেক সুন্দর প্রিন্ট। এখানে যা থাকবে অবশ্যই তাই নিতে হবে, কেননা এখানে কাট কাট সার পাবে না। কেটে নিলে দুশো টাকা গজ, আর টুকরা পড়ছে দেখে আপনারা পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা। পাঁচ গজ বারো কিলো কাপড় আছে।
পাঁচ গজ বারো গিরা কাপড় রয়েছে,
এখানে আছে সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ কাপড়,
এই যে বিস্কিট কালার, বিস্কিট কালার আমাদের ব্ল্যাক, এটাও সাড়ে তিন গজ আছে। এই প্রিন্টটাও সাড়ে তিন গজ আছে। এই যে নিউ রয়্যাল ব্লু, এটাও সাড়ে তিন গজ আছে। এটাও সাড়ে তিন গজ আছে। এটাও সাড়ে তিন গজ আছে। এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে আপনার কপার কালারটা অনেক সুন্দর। এরও সাড়ে তিন গজ কাপড় আছে এখানে।
কালার চেঞ্জ করা যায়।
যে আপনার এটা আপনার অনেক সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টটা অনেক থাপা থাপা প্রিন্ট, সুন্দর। এটাও সাড়ে তিন গজ আছে। এটাও সাড়ে তিন গজ। আপনারা কি আবার ভুলে গেছে? মাত্র করে একশো চল্লিশ টাকা গজ।
মাত্র একশো চল্লিশ টাকা গজে কিন্তু অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পাচ্ছেন।
পাঁচ গজ আছে,
পাঁচ গজ কাপড় আছে এটাতে,
দুই গজ চোদ্দ গেরে কাপড় আছে,
দুই গজ চোদ্দ গিরা কাপড় আছে, সাড়ে তিন গজ কাপড়,
সাড়ে তিন গজ আছে এখানে,
মাত্র একশো চল্লিশ টাকা গজ। অনেক সুন্দর সুন্দর কাপড় যেগুলো আপনারা নেবেন, মাত্র তিন গজ কাপড় আছে।
তিন গজ আছে এখানে,
আমাদের স্টক কিন্তু একবারে সীমিত স্টক, যেটা দেখাচ্ছি এতটুকু কাপড়ে আছে, এর বেশি কোনো কাপড় নাই। যারা নেবেন অতি দ্রুতভাবে পারচেস করার চেষ্টা করেন, যে আগে অর্ডার করবে অবশ্যই সেই পাবে।
দুই গজ,
দুই গজ কাপড় আছে এটাতে, একটি চেক পাচ্ছি,
চার গজ চার কিলো কাপড় আছে।
চার গজ চার গিরা কাপড় আছে,
প্রিন্টটা দেখেন, দারুণ প্রিন্ট। তিন গজ আছে এখানে।
তিন গজ কাপড় আছে এটাতে,
সুন্দর খালি তাও পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা করে, খুব সুন্দর প্রিন্ট। ছয় গজ আছে এখানে।
ছয় গজ কাপড় আছে এটাতে,
নিলে আপনি পুরোটাই নিতে হবে, কাটসাট করা যাবে না। কেটে নিলে দুশো টাকা গজ, খালি টুকরো থেকে দেড়শো একশো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছে। দুই গজ,
দুই গজ কাপড় আছে এটাতে,
এটাতে আছে সাড়ে তিন গজ। প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
সাড়ে তিন গজ কাপড় এটাতে দুই গজ আছে,
এটা তো দুই গজ,
এটাও সাড়ে তিন গজ, সাড়ে তিন গজ দেখেন,
এটা সাড়ে তিন গজ যেটা ছিল সেটা আপনার আগের এখানে পাঁচ গজ কাপড় আছে।
পাঁচ গজ কাপড় আছে এটাতে,
জি, এটা অনেক সুন্দর, পাঁচ গজ। এই পিনটা আছে সাড়ে তিন গজ, এই পিনটা আছে সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ কাপড় আছে,
এটা আছে আপনার এক তিন গজ বারো গিরা কাপড় আছে এখানে।
তিন গজ বারো গিরা কাপড় আছে।
এই যে ash colour print, ash colour প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, পাঁচ গজ বারো গিরা আছে। এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। আর একটা রয়্যাল সিল্ক আছে সাড়ে তিন গজ কাপড়, এটা আমাদের লাস্ট কালেকশন, এটা আছে সাড়ে তিন গজ।
এটা হচ্ছে রয়্যাল সিল্ক, সাড়ে তিন গজ কাপড় আছে এটাতে, সিল্কের গজ কাপড়। এগুলো থাকবে মাত্র একশো চল্লিশ টাকা গজ কাপড়। তো যারা নেবেন অতি দ্রুতভাবে পারচেস করবেন। তো আমরা ছিলাম সরাসরি রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর। পার্চেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বার হোয়াটসঅ্যাপ দুটোই খোলা থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।